হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি বাইক নিয়ে আসলাম। সেই বাইকটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা MT-15 version 2 official যে বাইকটা, BS6 engine, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা টোটালি শোরুম কন্ডিশন পাচ্ছেন। বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে আপনার সিলভার কালারের বাইক। তো এই বাইকটা অনেকে পছন্দ করে থাকেন। যারা এই কালার বাইকটি পছন্দ করে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে Habib Bike Store. তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখিয়ে দিব। ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। বাইকটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশন। এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। এছাড়া ডিস্ক প্লেটটিও দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটিও ক্ষয় যায় না। তবুও যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করবেন, তাহলে বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গিয়েছে কিনা। যদি ডিস্ক প্লেটটি বেশি ক্ষয় যেয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে বাইকটা বেশি রান হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন বাইকটার এবিএস সেন্সর, এবিএস সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই, ব্রেক ক্যালিবারে কোনো ধরনের প্রবলেম নেই। তো সামনের মার্কেট অংশ দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এখন আপনাদেরকে বাইকটার সাসপেনশন দেখিয়ে দিচ্ছি। বাইকটির সামনের সাসপেনশন দেখতে পাচ্ছেন মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে। আর ভার্সন 1 যেটা সেটাতে টেলিস্কোপিক দেওয়া হয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার হেডলাইটের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। তো নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা তো ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এখানেও কোনো ধরনের স্পট পাবেন না। তবুও ট্যাঙ্কির উপরের বাটা অংশটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো ধরনের স্পট নেই। এবার চলে আসা যাক বাইকটার ইঞ্জিন কন্ডিশন দিকে। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। এটা ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছে বাইকটি সংগ্রহ করতে পারেন। যদি ইঞ্জিনে একটা নাট খোলা থাকে এটা যদি প্রুভ করতে পারেন যে এটাকে বাইক ক্রয় করবেন, ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি, সিট কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন কোনো ধরনের প্রবলেম নেই। এবার চলে আসা যাক বাইকটার এক্সজস্ট কন্ডিশন দিকে। দেখেন ভিউয়ার্স, এক্সজস্টে কোনো ধরনের স্পট নেই। কারণ হচ্ছে এখানে এক্সজস্টে এক্সট্রা গার্ড লাগানো আছে, এটা একটু হালকা একটু পুরাতন হয়ে গেছে, যেহেতু ইউজ হয়েছে সেহেতু বুঝতে পারতেছেন। এই কার্ডটা আপনারা এক্সট্রা কিনে লাগাইতে পারবেন। দেখা যাচ্ছে আপনার 1000 টাকা 700 টাকার মতো খরচ হবে।
তো এখন আপনাকে পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পিছনের টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। আর বাইকটাতে এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। এছাড়া পিছনের সাসপেনশন দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। আর পিছনের ডিস্ক প্লেটও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এই ডিস্ক প্লেটগুলো দিয়েই কিন্তু আপনারা অনায়াসে অনেকদিন বাইক রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনে দেখাচ্ছি। দেখেন ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি ঢাকার নাম্বার করা, আপনার হচ্ছে 10 বছরের নাম্বার করা আছে। এটা 10 বছরের নাম্বার করা আছে, আপনারা নিয়ে যে কোনো জেলায় কিন্তু চালাতে পারবেন। নিজের নামে শুধু মালিকানা পরিবর্তন করে নেবেন, কোনো ধরনের প্রবলেম পড়বে না। আপনার যেদিন মালিকানা পরিবর্তন করতে চাবেন ওই দিনই মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। তো এখন আপনাকে বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন চেন প্রিমিয়াম কন্ডিশন, এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো বাইকটার বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, বাইকটাতে চুল পরিমাণ পর্যন্ত খুঁত পাবে না। বাইকটা খুবই যত্ন সহকারে বাইকটি চালানো হয়েছে। তো এখন আপনাদেরকে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের প্রবলেম নেই। আর বাইকটিতে এক্সট্রা দুইটা হর্ন লাগানো আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইড বাম সাইডেরও দেখছেন, আর আপনার হচ্ছে ডান সাইডের পাশেটাও দেখতে পেরেছেন, আমি ভিডিওতে দেখিয়েছি। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশন দেখিয়ে দেব। বাইকটি কত কিলোমিটার রান করছে সেটি দেখতে পাচ্ছেন। বাইকটি রান করছে অনলি 8812 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আর আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। যেহেতু বাইকটা রান হয়েছে 8812 কিলোমিটার, তো এটা কিন্তু জেনুইন চলা। আর জেনুইন চলা বাইকের কন্ডিশন কিন্তু নতুন কন্ডিশনেই থাকবে। 8-10 হাজার বাইক চলে কিছুই হয় না, এটা আপনারা সকলে জানেন। তো এটা নিউ কন্ডিশন বাইক, কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে এক্সট্রা 5 থেকে 7 হাজার টাকা ডেকোরেশন করা আছে, এই টাকাটাও কিন্তু সেভ হয়ে যাবে। প্লাস হচ্ছে 10 বছরের নাম্বার করা, ঢাকার 10 বছরের নাম্বার করা আছে বাইকটি। 10 বছরের নাম্বার করা, প্লাস হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা ডেকোরেশন করা আছে। এখানেই দেখেন আপনার 35,000 টাকা সেভ, 30,000 টাকা নাম্বার ধরেন 10 বছর, আর 5,000 টাকা আপনার ডেকোরেশনের টাকা ধরেন 35,000 টাকা। এটার নিউ প্রাইস হচ্ছে 5,25,000 টাকা। আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহ করলে আপনাদের পড়বে 4,50,000 টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4,50,000 টাকা। এখানে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমরা ফিক্সড প্রাইস বলে দিই, দামাদামি করতে পারবেন। তো যারা নতুন কন্ডিশনের বাইক খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমানে MT 1 এবং MT version 2 দুইটা বাইকই রয়েছে, দুইটাই অফিসিয়াল বাইক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।